উনি হজে আছেন, কাবা শরীফ ধরে দোয়া করতেছেন, আল্লাহ যেন বাংলাদেশকে সুস্থ করে দেন, নিরাপদ করে দেন, প্রত্যেকটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করে দেন। কুড়িগ্রাম দুই থেকে অধ্যক্ষ, যে হাজার হাজার ছাত্রদের ওস্তাদ, হাজার হাজার ওস্তাদ ছাত্রদের মুরব্বী, হাজার হাজার আলেমদের মুরব্বী আলহাজ অধ্যক্ষ মাওলানা নূর বক্স সাহেব, আলহামদুলিল্লাহ। কুড়িগ্রাম তিন, কুড়িগ্রাম তিন থেকে অধ্যাপক আক্কাস আলী সাহেব, তিনি আমেরিকায় গেছেন, আপনাদের সবার কাছে সালাম জানাচ্ছে, দোয়া করতে বলছেন, তিনি চলে আসবেন ইনশাআল্লাহ। কুড়িগ্রাম তিন ডাক্তার অধ্যাপক আক্কাস আলী সাহেব। কুড়িগ্রাম চার সহকারী অধ্যাপক হাফিজুর রহমান সাহেব। বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করে নেন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আজকের থেকে ইনশাআল্লাহ কাজ শুরু হয়ে যাবে, আমরা ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ আন্দোলন করব। এখন আমরা মোনাজাতের পরই আমরা সবাই ঈদগাহে চলে যাব, সেখানে মাহফিলের কাজ শুরু হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ আপনার জমিন আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের লম্বা ইসলাম জাহাদ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ হক পতাকা বিজয় করে দেন। সমস্ত মানুষের অন্তরকে আপনি হক পথের বিরুদ্ধে ঝুঁকায় দেন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।